আমরা এখন রয়েছি টাঙ্গাইলের পাকুল্লা বাজারে। এই মেশিন দ্বারা ইন্টারনেট সংযোগের জন্য মাটির ভেতরে পাইপ ঢোকানো হয়েছে এবং এখানে কাজ করা হয়েছে। আপনারা দেখতেছেন কত সুন্দরভাবে মাটির ভিতর দিয়ে পাইপ সংযোগ দিচ্ছে। পাইপের কিছু সম্পূর্ণ কাজটি সরকারি প্রণোদনায় কাজটি হচ্ছে। আমরা এখন রয়েছি পাকুল্লা বাজার টাঙ্গাইলে। এখানে ইন্টারনেট এই লাইনের জন্য সংযোগ দেওয়ার জন্য মাটি ভিতরে পাইপ ঢোকানো হচ্ছে। এই কাজটা খুব সুন্দরভাবে করা হচ্ছে। আমরা সামনে দেখতে পাচ্ছি এই মেশিনের কার্যক্রম কিভাবে কাজ করা হচ্ছে। ভাই একটু এদিকে আসো তো।